বলিউডের নবাগত অভিনেত্রীদের একজন অনন্যা পান্ডে। সম্পর্কে অভিনেতা চাঙ্কি পান্ডের মেয়ে। ইতিমধ্যে বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। সম্প্রতি নাম লিখিয়েছেন ওয়েব সিরিজে। কলমি বে শিরোনামের একটি সিরিজে দেখা যাবে এই অভিনেত্রীকে। অ্যামাজন প্রাইমে যেটি মুক্তি পাবে আগামী 6 সেপ্টেম্বর। এর আগে প্রচারের কাজে ব্যস্ত সময় পার করছেন অনন্যা, যে কারণে সম্প্রতি কথা বলেছেন পিঙ্ক ভিলার সঙ্গে। সাক্ষাৎকারের একটি অংশে র্যাপিড ফায়ারে অংশ নেন তিনি। সেখানে সঞ্চালক অভিনেত্রীর কাছে জানতে চান নির্জন কোনো দ্বীপে কোন অভিনেতার সঙ্গে থাকতে চান। জবাবে অনন্যা পান্ডে বলেন, রণবীর সিং। কেন রণবীর সেই কারণ ব্যাখ্যা করে অনন্যা পান্ডে বলেন, কারণ সে নেচে বা কিছু একটা করে আমাকে বিনোদিত করবে, আমি বিরক্ত হতে চাই না। এরপর জানতে চাওয়া হয় অভিনেত্রী হিসেবে নিজেকে কত নাম্বার দেবেন। সঞ্চালকের এই প্রশ্নের উত্তরে অনন্যা পান্ডে বলেন, এটা আমি করতে পারি না, নিজেই নিজেকে কিভাবে মূল্যায়ন করি, তবে প্রায় 3 দিতে পারি। 2019 সালে স্টুডেন্ট অব the year 2 সিনেমার মাধ্যমে বলিউডে পা রাখেন অনন্যা পান্ডে। এরপর বেশ কিছু সিনেমায় দেখা গেছে তাকে। অনন্যা পান্ডে অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা খো গায়ে হাম কাহা। গত বছর মুক্তিপ্রাপ্ত এই সিনেমায় অভিনয় করে দারুণ প্রশংসা কুড়িয়েছেন এই তরুণ অভিনেত্রী। অভিনয় কেরিয়ার দীর্ঘ না হলেও ব্যক্তিগত বিষয় নিয়ে বহুবার আলোচনায় উঠে এসেছেন অনন্যা। তার সঙ্গে নাম জড়িয়েছে অভিনেতা আদিত্য রয় কাপুর, কার্তিক আরিয়ানের।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।